আজকে আমার পুকুর বার্থডে, আমার পুকুর বার্থডে আজকে। তা দেখো তোমরা, এই দেখো, এটা যদিও কেক নিয়ে এসেছি, কেকটাকে বলেছিলাম যে অন্যভাবে কাটিং করে সুন্দরভাবে দিতে, বেশিরভাগই কেক তো নষ্ট হয়, তাই বললাম যে ঠিক আছে প্রেস্টিজ টাইপের বানিও আর কি। তা অর্ডার দিয়ে বানানো, তা ওটার মধ্যে নামটা বড় করে সুন্দর করে লেখানো আছে, কালারটাও চয়েস করা আর কি। তা এখন বনি কেক কাটবে। হ্যাঁ, তো দেখো তোমরা, কাটো, ধরো, দাঁড়াও জ্বালিয়ে দিই।
Thank you.
OLA বলে
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ করো,
এটা না ফেটে না যায় আবার।
কিছু ফাটবে না ওটা।
হুম, হ্যাপি বার্থডে পুকু।
Thank you.
কাটো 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 কাটো।
Wow,
অনেকক্ষণ হলো তাহলে ফুলঝুরিটা।
হুম, সবার ফার্স্টে তুমি খাবে।
তুমি খাও আগে, দাঁড়াও
না তুমি আগে খাও। আরে খাও না,
না,
ফ্লেভারটা খুব সুন্দর। আমার এখন মধ্যরাত তো সবাই আমার ড্রেসটাকে একটু অ্যাভয়েড করো, কিছু করার নেই। আর আমি তো খুব খুশি হয়েছি যে বাবাই আমার জন্য এত কিছু করেছে, আমি খুব খুশি হয়েছি। আর আমি বুঝতেও পারিনি যে ও আমার জন্য এত কিছু করবে। এটা আমার মধ্যরাতেই লাইফের ফার্স্ট টাইম এরকম একটা সারপ্রাইজ পাওয়া। তো thank you.
Welcome. হাত নাড়িয়ে দাও বন্ধুদের। টাটা।
অরুণ, অরুণ
আমি খাইনি।
কেমন খেতে অরুণটা? খেয়ে দেখ, খেয়ে দেখো। ভালো।
হ্যাপি বার্থডে টু you প্যাচা। দাদাকে খাওয়া, দাদাকে খাওয়া।
আমি খেয়ে নি আমারটা। রনি অরুণ আইসক্রিম খাচ্ছে, সবাই আমরা খাচ্ছি।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সো it's my birthday, মানে থার্টিন্থ অফ মে আমার বার্থডে। তো তোমরা তো দেখেই বুঝতে পারলে আমি মিডনাইট একটা সেলিব্রেশন করেছিলাম। আর সেদিন আমি যেহেতু কলেজ গিয়েছিলাম, তো ওই জন্যে রনি আমার রাস্তার মধ্যেখানে একটুখানি সেলিব্রেট করলো। তো দুটো সেলিব্রেশন আমার খুবই পছন্দ হয়েছিল।
তো দুপুরবেলা আমাদের ছিল মেজদার বাড়ি নিমন্ত্রণ, যে এই পুকলুটা, এই আমার ছোট ভাই, ওর আর কি মামা ভাত ছিল, তো ওই জন্য আর কি আমাদের সবার নিমন্ত্রণ ছিল আমার বার্থডের দিনকে। আর আমার কাকা বা জামা প্যান্ট ঠিক করে বসলো, যেহেতু ও কুলাঙ্গারের মতো বসেছিল। যাই হোক, এটা বদ্দা আমার, তোমরা তো চেনো মোটামুটি। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছিল, মানে আমাদের বাড়ি তো একদম পুরো পাড়া হয়ে যায় একটা। তো যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর কাকা এই দেখো এখানেও ট্রেনিং নিচ্ছিল ইন ফিউচারের, যে ও কী করে কী ম্যানেজ করবে, আমরা এটা বলে ওকে খেপাচ্ছিলাম। যাই হোক, তাই জন্য এরকম হাসছিল। তো বাই the way, তারপরে এই বান্দরটাকে তো তোমরা চেনোই, মানে অর্ণবের বার্থডের দিনকে ওকে দেখেছিল, কি শয়তানি কন্যাই করেছিল। আর এই যে এটা হচ্ছে অর্ণব, ও আর এক শয়তান, মানে দুই শয়তান মিলে এক জায়গায়। তো বাচ্চাগণ আগে খেয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছিলো, তো তারপরে আমরা খাবো। তো একটুখানি এরকম শয়তানি করতে করতে বদ্দা আর আমি তো সাপ নেউল, তো ওই জন্য আমাদের দুজনে সবসময় এরকম ঝগড়াঝাটি হতেই থাকে। তো ফাইনালি আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়ায় বসে পড়েছিলাম। সো আমাদের প্লেট দিয়ে দিয়েছিল। আর যেহেতু আমার সেদিন বার্থডে ছিল, আমার মানে ব্যাপারটা একটু অন্যরকম ছিল, একটু স্পেশালই ছিল। তো যাই হোক, আমরা সবাই খেতে বসেছিলাম। এবার আমরা তো একদম একদম অজ্ঞ, মানে ক্যামেরা ট্যামেরা তো ধরতে পারি না, একদমই পারি না, ওই জন্যে আর কি। তো এই দেখো এত রকমের মেনু ছিল। তো খাওয়া দাওয়ার জন্যে অ্যাট ফার্স্ট আমাদের ভাত দিয়ে দিয়েছিলো, তারপরে আমার কাকিমার হঠাৎ মনে পড়লো যে আজকে আমার বার্থডে, ওই জন্য আর কি আমাকে খাওয়ারের মধ্যেখানে একটুখানি আশীর্বাদ করে দিল। আর আমাকে বলছে প্রণাম কর, প্রণাম কর। আমি বলছি আমার ভাতে হাতে ভাত লেগে আছে, ওই জন্য পরে করে দেবো। তো একসাথে তোমার দাদাভাইকেও আবার একটুখানি আশীর্বাদ করে দিল। এই ব্যাপারটা বেশ ভালো লেগেছিলো ছোটোখাটোর মধ্যে দুপুরবেলা টাইমটা। তো যাই হোক, তারপরে আশীর্বাদ পর্ব সেরে তো তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করেছিলাম। প্রথমে শাক দিয়ে খেয়ে, এইবার চলে এসেছিলো মাছের মাথা দিয়ে ডাল। তো এইখানে মাঝ রাস্তায় আমাদের ঝগড়া লেগেছিলো। আমি বলছি না না আমাকেই দিতে হবে মাছের মাথা, যেহেতু আমার কাকা পাশে বসেছিল, কাকাও বলেছিল আমাকে মাছের মাথা দাও, ওর পাতে আসেনি যেহেতু, ওই জন্য কামড়া কামড়ি লেগে গেছিলো। তো তো তারপরে এখানে রুই মাছ দিয়ে মানে খাওয়া দাওয়াটা করলাম, মাছ চলে এসেছিলো, তারপরে চাটনি পাঁপড় ছিল। যেহেতু আমার পেটের কন্ডিশনটা ভালো ছিল না, ওই জন্য তোমাদের দাদাভাই চাটনি পাঁপড় খেয়ে আমরা খাবারটা কমপ্লিট করলাম। তো যেহেতু আমার বার্থডে ছিল সেদিন তোমার দাদাভাই আরও একটু স্পেশাল করার জন্য আমাকে বিকেলবেলা দিকটা করে মানে খাওয়া দাওয়া শেষে আমাকে একটুখানি ঘুরতে নিয়ে গেছিলো একটা খুব সুন্দর জায়গায়। রাস্তাটা এত সুন্দর ছিল, এই দেখো আমি একটু হালকা ক্যাপচার করেছিলাম। তো আমি বসে বসে খুব সুন্দর প্রকৃতির দৃশ্য মানে অনুভব করতে করতে চলে গেলাম। এই দেখো এটা হচ্ছে ফুলিয়ার কৃত্তিবাস, আমরা যেখানে গিয়েছিলাম ঘুরতে। গঙ্গাটাকে দেখো কি দারুণটাই না লাগছে। তো তারপরে এখানটা আমি ভাবলাম যে একটুখানি জল নিয়ে যাই, গঙ্গার জল। তো তারপরে ওখানে একটা কাকুকে দিয়ে দিলাম। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম আর প্রকৃতির দৃশ্য মানে আমরা খুব সুন্দর মনোরম দৃশ্য অনুভব করছিলাম, ফিল করছিলাম, জায়গাটা এত সুন্দর ছিল। তারপরে বেশিক্ষণ না দাঁড়িয়ে তো তারপরে আমরা ব্যাক করলাম। তো এই দেখো এত সুন্দর রাস্তা, মানে রাস্তার ওপর দিয়ে গাছগুলো ছিল, তো খুব সুন্দর লাগছিল। তো ওখান থেকে আমরা চলে আসছিলাম। আসার পথে আর একটুখানি, যেহেতু আমার বার্থডে ওই জন্য আর একটু ভালো ফিল করার জন্য দুজন মিলে একটুখানি ক্যাত মারছিলাম সুন্দর করে ভিডিও করার জন্যে।
যাই হোক, thank you বাবাই আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো তারপরে এই দেখো রাত্রিবেলার প্রিপারেশন। রাত্রিবেলা বিরিয়ানি হয়েছিল, তো ছোটো মা রান্না করেছিল বিরিয়ানি। তো রান্নার মাঝখানে আমার কেক কাটিংয়ের পর্ব চলে এসেছিলো, ওই জন্য বড়দা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিলো। আমি তো খুব খুশি যে কেক কাটিং হয়েছে। আমার মানে ব্যাগ যে ডেকোরেশনটা করেছে আমার ভাই বোনেরা মিলে, ওটা আরও বেশি সুন্দর ছিল। তো দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি আমার কেক কাটিংয়ের ভিডিও, এই দেখো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Priyanka. Happy birthday to you.
তো আমি তো খুব খুশি হয়েছিলাম, মানে আমার কেক কাটিংয়ের পর্বে আমার হোল ফ্যামিলি আমার সাথে ছিল আর খুব এনজয় করছিল। যে দাদু ঠাম্মি আমার পিসিরা সবাই ছিল, আমার ভাইরা সবাই ছিল, আমি খুব খুশি হয়েছিলাম। তো আমার বার্থডেটা এত সুন্দর যে হবে সেই রাত থেকে আমি কোনো দিন আশাই করতে পারিনি এত সুন্দর হবে। তো ফাইনালি তারপরে সবার কেক কাটিং হয়ে যাওয়ার পরে খেতে বসে পড়েছিল। তো অনেক লোক ছিল, ওই জন্য আমি বললাম সবাই বারান্দায় খেতে বসে যাও। তো এটা আমার ছোটো পিসি মনা পিসি, সেও খেয়ে বলছিল খুব ভালো। আর এটা হচ্ছে গোপাল ভাঁড় আমার বড়দা, ওকে দেখো, ও বলছিল বেশ ভালো হয়েছিল। তো তারপরে আমি সবার থেকে এক এক করে রিভিউ নিচ্ছিলাম যে কেমন হয়েছিল বলো বলো। এটা আমার বড় পিসি, একটুখানি লাইটটা তোমরা ম্যানেজ করো। আর এটা তো দুষ্টু, তোমরা চেনোই ওকে, আমার বোন। তো দেখো কেরম করে বলছিল যে ভালো হয়েছে, এটা অর্ণব। তো ফাইনালি সবার শেষে আমি আর তোমার দাদা ভাই মিলে খেতে বসে পড়েছিলাম। অনেকটা রাত হয়ে গেছিলো যেহেতু সব আনন্দ ফুর্তি করতে করতে। তো যাই হোক, এখানে পেঁয়াজ ছিল স্যালাডে, আর এখানে আমার মা আমাকে লেগ পিসটা দিয়ে দিয়েছিল। মানে সেদিন আমার যেহেতু শরীরটা ভালো ছিল না, আমি ভালো করে খেতে পারিনি। তো যাই হোক, তবুও কোনো রকম খেয়েছিলাম। তো তারপরে বদ্দা ওরা বাড়ি চলে যাবে, ওই জন্য টাটা করতে এসেছিলো। তো আমার ভিডিওটা থাকবে এইটুকুনি। আমার পুরো দিনটা কিভাবে এত সুন্দর স্পেন্ড করলাম, তোমার দাদা আমাকে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে, মা বাবা পুরো ফ্যামিলি সবাই মিলে। তো তোমরা জানিও আমার এই বার্থডে সেলিব্রেশনটা, আমার বার্থডের দিনটা কীরকম লাগলো তোমাদের দেখে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো আর আমরাও খুব ভালো থাকবো। সবার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্যে বা বাই।